সংসার করতে এসে সংসারে কাজ করব না তা বললে তো হয় না। সংসারে অনেক কাজ থাকে, সেগুলো তো করতেই হবে। আর সেগুলোকে হাসি মুখে করলেই যেন অনেকটা সহজ হয়ে যায়, অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো সেরকমভাবেই সব কাজ সামলেই আজকে দুপুরে রান্নায় চলে এসেছি। তো কি কি রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে চিংড়ি মাছ এনেছিল, সেটাই সুন্দর করে কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপরে ভেজে নিলাম। তারপরে ওই কড়াইতে একটু তেল দিয়ে কিছুটা কলাইয়ের ডাল, ডালের বড়ি মানে সেটাও ভেজে নিয়েছি লাল লাল করে। তারপরে ওই কড়াইতেই একটু তেল তেল পেঁয়াজ ভেজে নিয়ে ওতেই আমি আলু কেটে রেখেছিলাম সেটা আর মটরশুঁটি ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে সেটাই দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে আমি লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে সুন্দরভাবে একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তারপরে ঢাকনা খুলে আমি একটু বাটা মশলাও দিয়ে দিয়েছি। বাটা মশলা দিয়ে সুন্দরভাবে আবারও কষিয়ে নিয়েছি। কষানোর পর তারপরে আমি একে একে ওই যে মাছ ভেজে রেখেছিলাম, চিংড়ি মাছ আর কলার ডালের বড়ি ভেজে রেখেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। দেওয়ার পরে টমেটো দিয়ে দিলাম কিছুটা। দেওয়ার পরে সুন্দরভাবে আমি রান্নাটা করে নিয়েছি। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়াটা সেরে নিয়েই কয়েকদিন ধরেই মেয়েটা বলছে একটু মোমো খাবে। তো এই যে মধ্যবিত্তের সংসারে যখনই বলবে তখনই এনে দেব সেরকম তো হয় না। আর বাচ্চারা যখনই বায়না করে তখনই আমি সেটা দিই না, তখনই না, একটু পর একটু দেরি করি। তো এই যে আজকে মোমো নিয়ে চলে এসেছে। মোমোটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক সুন্দর। আর এই যে মোমো স্যুপ, এটাও খেতে অনেক সুন্দর ছিল, অনেক মজা ছিল। তো এই যে সন্ধ্যাবেলা একটু মোমো খেয়ে নিলাম সবাই মিলে। আর এই যে তিন রকমের সসেস দিয়েছে, এগুলোও কিন্তু এক একটার এক এক রকমের টেস্ট, তো খুবই সুন্দর খেতে ছিল। মোমোগুলো দেখো কত সুন্দর লাগছে দেখতে, আর খেতেও অনেক মজা ছিল। তো সবাই মিলেই দুটো একটা করে খেয়ে নিলাম মোমো। তো কে কে পছন্দ করো মোমো খেতে কমেন্ট করো, আমরা তো অনেক পছন্দ করি। তো মোমো খাওয়া হয়ে গেছে। তারপরে রাত এখন প্রায় নটার কাছাকাছি বাজে। তো এ এখন মানে ভাত খাবে না, বলছে একটু অন্যরকম কিছু হলে ভালো হতো। তো তারপরে আমার মনে হলো এই পিঠাটা করি, চিতই পিঠা। এটা কিছুদিন আগে করেছিলাম, শুকনো করেছিলাম, সেটা মাংসের ঝোল দিয়ে খেতে কিন্তু অনেক মজা ছিল। তো আজকে আমি একটু চিনি আর একটু গুড় ভিজিয়ে রস করে নিয়েছি, শিরা বানিয়ে নিয়েছি। সেখানে আমি এই যে চিতই পিঠাটা করে একটু ভিজিয়ে দিয়েছি। এটা খুব তাড়াতাড়ি ভিজে গেছে, গরম গরম, তো এখনও অনেকটাই গরম, তো খুব মানে দশ মিনিটের মধ্যে ভিজে একেবারে খুব সুন্দর সফট হয়ে নরম হয়ে এসেছে। তো এই যে আমি পিঠাগুলো তৈরি করে নিলাম, নেওয়ার পরে এই যে খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো পিঠাটা খেতে কিন্তু অনেক ভালো হয়েছিল, দেখতেও ভালো হয়েছিল, আর এরকমভাবে এত সুন্দর নরম হবে আমি বুঝতেই পারিনি। তো কেমন হয়েছে ভিডিওটি সবাই।